কতগুলো মাইয়ারা দেখলাম ফেসবুকে সান্ডা নিয়ে অলরেডি ভিডিও সাইডে বেরিয়েছে। কপিলে ফোলা করছে সান্ডার লাগে, খালি কপিলে ফোলা সান্ডা খাইবো, কপিলে সান্ডা খাইবো, মাইয়ারা কি সান্ডা খাইবো না? আমরা কি সান্ডা খাইতে পারবো না? ঠিক আছে, সান্ডা টান্ডা থাকলে আমগোলাই লই না। বিশ্বাস করেন ভাই, ভিডিওগুলো দেখলে লজ্জায় মাথা নত হয়ে যায়। আমরা ওই বিভিন্ন বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখি, ইউটিউবে ঢুকলে, ফেসবুকে ঢুকলে বিভিন্ন রকম বিজ্ঞাপন আসে, কলিকাতা হারবাল, এক ফাইলে যথেষ্ট, বিফল মূল্য ফেরত। আপনি কি বিবাহ করতে চাচ্ছেন, স্ত্রী খাতে যেতে লজ্জা পাচ্ছেন, ভয় পাচ্ছেন, তাহলে আপনার জন্য আসছে কলিকাতা হারবাল, এক ফাইলে যথেষ্ট, বিফল মূল্য ফেরত, এমন জাতীয় অবস্থা। ঠিক আছে, তো মূলত সান্ডাটা এরকম, এটা পুরুষের ইয়া গ্রো করার জন্য, মূলত স্ট্রং করার জন্য মূলত সান্ডাগুলো ব্যবহার করা হয়। আর কিছু কিছু মাইয়া কী করে জানেন, এই ঠান্ডাকে নিয়ে পর্যন্ত ভিডিও বানাই করতেছে, খালি কবিলে ফোলা খাইবো, কবিলে খাইবো, আমরা কি খাইতাম না? কে তুমি খাই কি করবা, তুমি খাই কি পরিমণি হয়ে যাবে গা? কইতেও লজ্জা লাগে ভাই। ঠিক আছে, সবাই যদি এরকম খাইয়া ওই ওই জগতে চলে যেতে চায় কেমন হইব? এটা জাস্ট একটু দুষ্টামি করতেছে। বাঙালিরা সান্ডা খায় না। আমি সৌদি আরবে দেখেন, আমার পিছিয়ে বিশাল মরুভূমি, দেখেন বিশাল মরুভূমি। ঠিক আছে, আমরা চাইলে কিন্তু সান্ডা ধরতে পারি, আমরা আমাদের চোখের সামনে কিন্তু সান্ডা মাঝে মধ্যে পড়ে, ধরতে পারি, কিন্তু ঘৃণা লাগে এক ধরনের, মানে দেখতে অনেকটা গুইসাপের মতো, তবে পেটটা একটু চ্যাপটা, মাথাটা কচ্ছপের মতো। ঠিক আছে, দেখতেও ঘৃণা লাগে। আর এটা কিনা দিয়ে গেলে ফস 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 করে মানুষ সাপের মতো ছোবল মারবে এরকম। ধরা যায় হ্যান্ড গ্লাস ট্যান্ড গ্লাস লাগিয়ে লাঠি টাঠি দিয়ে বাইরে টাইরে আমরা এগুলো ধরতে পারি, কিন্তু আমাদের ভয় লাগে আর একটা ঘৃণা কাজ করে। এই জিনিসটা রান্না করে খামো অসম্ভব রে ভাই, লাখ টাকা দিলে এটা খাইতে পারতাম না। আমরা যতগুলো আছি, মানে আমরা যেখানে একসাথে কাজ করি, ঠিক আছে, সবাই বলতেছে সান্ডা তো আমরাও দেখছি অনেক। রিয়াদ ভাতা মার্কেট আছে, ভাতা মার্কেট এখানে সান্ডা পাওয়া যায়, তবে আগে পাওয়া যেত সস্তায়, বিশ তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে, পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়াল মানে বাংলা টাকা দেড় হাজার টাকা সামথিং প্লাস একটু বেশি হবে। তো এগুলা পাওয়া যেত, ঠিক আছে। এর পরবর্তী দাম বাড়ে বাড়ে হয়তো দেড়শো দুশো টাকা পর্যন্ত গেছে। আরে বিশ্বাস করেন রে ভাই, এই সান্ডা যখন ভাইরাল হয়ে গেছে, এই এক একটা সান্ডার দাম ষাট থেকে পাঁচশো রিয়াল, ষাট থেকে পাঁচশো রিয়াল মানে বাংলার টাকা প্রায় পনেরো ষোলো হাজার টাকার উপরে। বর্তমান তো সৌদির রেট হচ্ছে যে বত্রিশ টাকা প্লাস, তো কোন পাঁচশো রিয়াল মানে ষোলো হাজার সতেরো হাজার টাকার মতো পড়ে যায় এক একটা সান্ডার দাম। এখন বাঙালিরা ফ্রিতে পাইও খায় না, আর এখন কি টাকা দিয়ে কিনা খাইব? এগুলো বাঙালি চিন্তা ভাবনা করে না, এগুলো আরব কান্ট্রি ওরা খায়, ওদের ভালো লাগে, যার যেমন অভিরুচি আর কি, ওরা খায়। আর এক একজনে মানে দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করে রাখে সৌদিয়ানরা, ঠিক আছে, চার পাঁচটা দশ বারোটা পর্যন্ত বিয়ে করে। প্রতি ঘরে তিনটা চারটা পাঁচটা করে যদি সন্তান থাকে, ঠিক আছে, তার এক একটা দশটা যদি বিয়ে করে থাকে চল্লিশ থেকে পঞ্চাশটা সন্তান।
তাদের দেশে কামাই আছে, ইনকাম আছে, তারা সেই অনুযায়ী একাধিক বিয়ে করে এবং একাধিক না বহু বিয়ে করে, বহু বিবাহের জায়গা বলে, একাধিক মানে একটা বেশি দুইটা, ঠিক আছে। এবং তাদের একটা বিশেষ করে তাদের অনুষ্ঠান যখন হয়, সব পরিবারের সন্তানদেরকে যখন একসাথে ডাক দেয়, মোটামুটি একটা মনে হচ্ছে কি ওই সিনেমা হলের মতো বিশাল মানুষ ওই জায়গায়, মানে এক বাড়িতে তাদের মানুষ হাঁটে না, আত্মীয় স্বজন দাওয়াত দাগে লাগে না, তাদের ওই উত্তরাধিকার সত্ত্বেও সন্তান যেগুলো আছে সেগুলোর ঘরে নাতিপুতি আছে, এগুলো নিয়ে কয়েকশো ওই জায়গা একটা ব্যক্তি। তো ওরা সান্ডা খায়, ওদের চাহিদার দরকার আছে, কিন্তু আমাদের বাংলাদেশ যতটুকু আছে আমরা এনাফ, ঠিক আছে। এখন মেয়েরা কি বুঝাচ্ছে ভাই, সান্ডা খালি কবিলে ফোলারা খাইবো, মাইয়ারা খাইবো, বউ খাইবো, কবিলে খাইবো, আমরা কি খাইতে পারি না? তোমরা খাইয়া সানাইলেও নাই যাবে গা কইতে ভাই, এগুলো লজ্জা লাগে মুখে বাদে, ঠিক আছে। যারা এমন যাতে ভিডিওগুলো করছেন মেয়েরা পারলে ডিলিট করে দিন, আর এই ভিডিওটা যদি পারেন বেশি বেশি করে শেয়ার করে দিন তাদেরকে দেখার উদ্দেশ্যে, যাতে তাদের চোখেগুলো পড়ে। এত মানে ন্যারো মাইন্ডের মানুষ কীভাবে হইতে পারে বুঝলাম না। মেয়ে মানুষ বলে সান্ডা নিয়ে ভিডিও করে, সি সি সি, লজ্জা শরম একটা মাথা থাকা উচিত। এদের লজ্জা শরম বলে কিছু নেই। এদের পরিবার কি ভিডিওগুলো দেখে না? আমরা ফাইজলামি করে দুষ্টামি করি, ফানি রিয়েক্ট দিয়ে দিই যে আমরা সান্ডা নিয়ে ভিডিও করছি, এগুলো জাস্ট ফানি ভিডিও, কেউ মাইন্ডে নেবে না। মানে ফানি ভিডিও টোন দেখলে, মিউজিক দেখলে কিন্তু সবাই বোঝে যে এ দুষ্টামি করছে, ফানি ভিডিও করছে। কিন্তু তারা সিরিয়াসলি বলতেছে রে ভাই, কে তুমি যে সানি লিওন হয়ে যাবে, বাংলাদেশে পরিমাণ হয়ে যাবে গা, এগুলো খাইয়া হাজার হাজার বিয়ে করবা তোমরা। কিচ্ছু বলার নাই ভাই, সবাই ভালো থাকবেন।